মাসের শুরুতে পুরা টাকাটাই এনে সে আমার হাতে দেয়। আমার হাতে দিলে হবে কি, এ টাকার এক টাকাও আমার খরচ করার কোনো ক্ষমতা নেই। আলমারিতে তুলে রাখি আমি প্রতি মাসেই, কিন্তু সব টাকাই সে নিজের হাতে নিয়ে যায়, প্রত্যেকটা পয়সা তার হিসাব মতো খরচ করে।
আমি যেহেতু চাকরি করি না কিংবা বাইরে খুব একটা যাই না, তাই আমার যা যা লাগে সেই কিনে এনে দেয়। আমি কখনোই চাই না, আর প্রয়োজন মতো আবদারও করি না কখনো।
আর আমার বাবার বাড়ির লোকজনও বেশি একটা আসে না, যার কারণে আমার আবদার করার প্রয়োজনও হয় না। ওরাও বেশি একটা কখনো কিছু চায়ও না, বলেও না কোনো সমস্যার কথা। সকালবেলা হঠাৎ করে ফোন আসলো, আমার ছোট ভাই আমাকে ফোন দিল, বললো আপু কেমন আছিস তুই? আমি বললাম ভালো আছি, তোরা কেমন আছিস রে, বাবা মা কেমন আছে? বললো সবাই ভালো আছে আপু, তুই কেমন আছিস? আমি বললাম আমিও ভালো আছি।
ভাই
ভাইটা আবার এসএসসি দিয়েছে, এবার কলেজে ভর্তি হবে। শুনেছি কলেজে ভর্তি হতে নাকি অনেক টাকা পয়সা লাগবে, বাবা মাই সব ম্যানেজ করে দেয় সব সময়, এবারও হয়তো তাই দেবে। ফোনের ওপাশ থেকে ভাই বলল, আপু একটা প্রয়োজনে তোর কাছে ফোন দিয়েছি, তুই চাইলেই এই সমস্যার সমাধান করতে পারিস। মা বাবাও তাই বলল, তাই তোর কাছেই ফোন দিলাম, আর কোনো উপায় নেই রে আপু। তখন আমি বললাম কি বল দেখি পারি কি না। বলল বাবা মা সব টাকাই ম্যানেজ করেছে, তুই তো জানিস কলেজে ভর্তি হতে অনেক টাকা লাগবে, বাবা মা সব টাকা জোগাড় করতে পারলেও দুই হাজার টাকা জোগাড় করতে পারেনি। বলল তোকে ফোন দিতে, তুই নাকি সমাধান করতে পারবিস যদি চাস। আমি শুনে কিছুই বললাম না, চুপ করে থাকলাম। আমি বললাম দেখি তোর দুলাভাইকে বলে কি বলে। ওপাশ থেকে ভাই বলল কোথাও পাইনি বাবা মা টাকা, তুই একটু দেখ, চেষ্টা করলেই পারবি, দুলাভাইকে বল দেখ দেয় কিনা। আমি বললাম আচ্ছা ঠিক আছে, ফোনটা রেখে দে। পরবর্তীতে যখন সে দুপুরে ভাত খেতে বসেছে, আমি তাকে বললাম আমার ভাই ফোন দিয়েছিল। বললো ও আচ্ছা, কি বলে শালাবাবু, বেড়াতে আসবে নাকি? আমি বললাম না মানে ও তো ভর্তি হওয়ার কথা কলেজে, তাই দুই হাজার টাকা শর্ট পড়েছে, আব্বা আম্মা কোনোভাবেই তা জোগাড় করতে পারতেছে না, ও আমাকে বলেছে তুমি যদি দিতে তাহলে ওর খুব উপকার হতো। সে রেগে মেগে আগুন, চিল্লায় উঠে বলল আমি কেন দিতে যাব, আমি কি ওর বাবা মা নাকি, নাকি আমি ওর গার্জিয়ান? যেভাবে পারুক ভর্তি হোক, আমি কোনো টাকা দিতে পারবো না, আর এখন আমার কাছে মাসের শেষ, কোনো টাকা পয়সা নেই। এই বলে খাওয়া দাওয়া করে হনহন করে ঘরের মধ্যে চলে গেল। আমি কিছুই বললাম না। বইয়ের ভাঁজে বেশ পুরনো পাঁচশো টাকা আমার পড়ে আছে, অনেক মাস জমিয়ে পাঁচশো টাকা জমিয়েছি। এই পাঁচশো টাকার পরেও আরও পনেরোশো টাকা দরকার। সকালবেলায় বাইরে গিয়েছিল, বাইরে থেকে আসার সময় এক কেজি গরুর মাংস আর সাথে এক কেজি চিনি গুঁড়া চাল নিয়ে এসেছে। বললো আজকে বিরিয়ানি করো খুব মজা করে। আমি কিছুই বললাম না, চুপ করে থাকলাম। চাল আর গরুর মাংস দিয়ে বিরিয়ানি করতে চলে গেলাম আর চোখের কোণে পানি নিয়ে চুপচাপ বসে থাকলাম। এরই মধ্যে আমার ভাই এলো। ভাই আমাকে বললো আপু টাকা দিতে পারবি? আমি হাউমাউ করে কান্না শুরু করলাম। আমি বললাম ভাই রে, আমি আর তোদের কেউ হই না, আমি শুধুমাত্র আত্মীয় তোদের, এখন আর আমার কাছে কিছু আবদার করতে যাবি না। ছোটবেলায় খালা একটা চেইন দিয়েছিল, সেটা হাতের গুজে বললাম এই নে, এটা নিয়ে তুই ভর্তি হ, বাবা মাকে কিছু বলিস না, আর বলিস তাদের মেয়ে তাদের আত্মীয় মাত্র, আর কিছুই না, তাদের মেয়ে কোনো কাজেই তাদের লাগবে না, তারা যেন আর কখনোই আমার কাছে কিছু আশা করে না। আমি সেরকম মেয়ে না যে এই সামান্য বিষয় নিয়ে রাগারাগি করে আমি সংসার ছেড়ে চলে যাব। তবে হ্যাঁ, এটুকু বুঝেছি আমি প্রয়োজন হলেই টাকা পয়সা খরচ করতে পারি না, এটা আমার স্বামীর টাকা, স্বামীর টাকা কখনোই বউদের টাকা হয় না। আমি সেদিন বিরিয়ানি রান্না করেছিলাম ঠিকই, কিন্তু ভাইকে বলার সাহসই হলো না খেয়ে যা, কারণ সে আমার কাছে টাকা চেয়েছিল,
আমি সেটা দিতে পারিনি, সেই লজ্জা আমি কোথায় রাখবো?
ভাইও হয়তো বিরিয়ানির গন্ধ পেয়েছে, বুঝতে পেরেছে ও সবটা, ওর চোখেও পানি ছিল।
ভাই আমার চলে যাওয়ার পরে আমার স্বামী বলল, ওকে খেয়ে যেতে বললে না কেন, ওর তো বিরিয়ানি ভীষণ পছন্দ। আমি বললাম ও খাবে না, ও খেয়ে এসেছে।
রাগে দুঃখে ক্ষোভে শুধু আমার চোখ থেকে পানি পড়ছে। আমি সেরকম মেয়ে না যে সংসার ছেড়ে এই সামান্য বিষয় নিয়ে চলে যাব। এর কিছুদিন পরে আম্মু ফোন দিল, বলল তোর ভাই ভর্তি হয়েছে, তুই যে উপকার করলি সেটার কোনোদিনও সে ভুলবে না, তুই খালার চেনটা দিয়ে দিলি কেন? ভাই বলল, আমি তখন বললাম আমার এছাড়া কোনো উপায় ছিল না মা, তুমি তো বোঝো, তুমি তো সংসার করেছো, আমারও একই অবস্থা, আমি তোমাদের এখন আত্মীয় ছাড়া কিছুই না, তোমার মেয়ে ঠিকই, কিন্তু আমার কিছু দেওয়ার অধিকার আমার নাই।
মাও চুপ, আমিও চুপ, মা সবটা বুঝতে পেরেছে হয়তো। বিরিয়ানি খাওয়ার জন্য টাকা থাকলেও আমার ভাইকে মাত্র পনেরোশো টাকা দেওয়া গেল না। এরাই হচ্ছে মেয়ে জামাই, এটাই হচ্ছে একটা মেয়ের জীবনের ট্র্যাজেডি। কখনো মেয়েকে স্বাবলম্বী না করে বিয়ে দেবেন না, তাহলে মেয়েটা সারা জীবন দুমড়ে মুচড়ে একেবারে ঘরের কোণে মরে যায়। যে আদরের মেয়েটা সে হয়ে যায় চাকরানি।